কি খাচ্ছিস? কি আস রে, কি খাচ্ছিস? খোসা, খোসাটা ছাড়াও, খোসাটা ছাড়িয়ে ফেলো।
হুম।
দেখো রাত বারোটার সময় মশারির মধ্যে ঢুকে কলা খাচ্ছে, আর ওর দিদুন ওইদিকে ফিরে ঘুমাচ্ছে আর কলা খাচ্ছে বসে বসে। তোমার রাত্রিবেলা খিদে পেয়েছে?
না।
তাহলে তুমি কলা খাচ্ছ কেন তাহলে?
এই এই কুচোটা ফেলে দিয়েছ।
কি
এই এই কুচোটা ফেলে দিয়েছ।
খোসাটা ফেলে দিয়ে আসবো?
হুম।
তাই?
হুম।
এই একবারে অতটা খায়?
হুম।
শেষ তোমার কলা খাওয়া। এবার কি ঘুমানো হবে? হাত ধুয়ে ঘুমাবে, ঠিক আছে? কে খেয়েছে কলাটা?
আমি খেয়েছি কলাটা।
কেন? কিরকম করে খেয়েছো তুমি? ওরকম করে খেয়েছো?
হুম।
কেমন খেতে?
খুব ভালো।
ও খুব ভালো।
হ্যাঁ। হ্যাঁ, এই খুব খুব ভালো।
তাই?
হুম।
সবাইকে বলো গুড নাইট।
এই সবাই গুড নাইট।
এইদিকে এইদিকে বলো। এখন
নাচতে করে খাবো।
হাতে কলা খাবে? দেখো কলা খাওয়া হয়ে গেছে, এখন শুয়ে পড়লো।